আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমি আপনাদের সামনে এমন একটি ওষুধ নিয়ে আলোচনা করব যা আমাদের অনেকেরই পরিচিত এবং বিভিন্ন ভাইরাসজনিত সংক্রমণ মোকাবিলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে হার্পিস এবং চিকেনপক্সের মতো সাধারণ কিন্তু বেশ কষ্টকর রোগের চিকিৎসায় এটি একটি অপরিহার্য ওষুধ। আপনারা হয়তো ইতিমধ্যেই আমার হাতে ওষুধটির নাম দেখতে পাচ্ছেন, Virux। এটি মূলত Acyclovir নামক একটি অ্যান্টিভাইরাল ওষুধ, যা ট্যাবলেট, সিরাপ এবং ক্রিম এই তিনটি ভিন্ন রূপে বাজারে পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা এই ওষুধটির বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর ব্যবহার, কার্যকারিতা, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানার চেষ্টা করব। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের Facebook পেজ ফলো করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমাদের চারপাশে বিভিন্ন ধরনের ভাইরাস ঘুরে বেড়ায় এবং এদের মধ্যে কিছু ভাইরাস আমাদের শরীরে সংক্রমণ ঘটিয়ে বিভিন্ন রোগের সৃষ্টি করে। হার্পিস সিমপ্লেক্স ভাইরাস এবং ভ্যারিসেলা জোস্টার ভাইরাস, এই দুটি ভাইরাস বেশ পরিচিত। হার্পিস সিমপ্লেক্স ভাইরাস সাধারণত ঠোঁটের চারপাশে বা যৌনাঙ্গে ফোসকা তৈরি করে, যা খুবই বেদনাদায়ক হতে পারে। অন্যদিকে ভ্যারিসেলা জোস্টার ভাইরাস চিকেনপক্স বা জলবসন্ত এবং পরবর্তীতে শিঙ্গলস বা দাদ রোগের কারণ। এই ভাইরাসগুলোর সংক্রমণ মোকাবিলায় Acyclovir একটি অত্যন্ত কার্যকর ওষুধ। এটি ভাইরাসের বংশবৃদ্ধি প্রক্রিয়াকে বাধা দেয়, যার ফলে সংক্রমণ নিয়ন্ত্রণে আসে এবং রোগের তীব্রতা কমে যায়। Virux মূলত সেই অ্যাসাইক্লোভিরেরই একটি ব্র্যান্ডেড নাম, যা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রস্তুত ও বাজারজাত করে। আপনারা জানেন Virux বিভিন্ন রূপে পাওয়া যায়, ট্যাবলেট 200 mg, 400 mg, syrup এবং ক্রিম। এই বিভিন্ন ধরনের ফর্মুলেশন বিভিন্ন ধরনের সংক্রমণের চিকিৎসা এবং ব্যবহারের সুবিধার জন্য তৈরি করা হয়েছে। Virux Tablet 200 ও 400 mg এটি সাধারণত মুখ দিয়ে খাওয়ার জন্য এবং শরীরের ভেতরের সংক্রমণ যেমন হার্পিস সিমপ্লেক্সের প্রাথমিক ও পুনরাবৃত্ত সংক্রমণ, জেনিটাল হার্পিস, হার্পিস ল্যাবিয়ালিস, ঠোঁটের হার্পিস, চিকেনপক্স এবং শিঙ্গলসের চিকিৎসায় ব্যবহৃত হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল এমন রোগীদের ক্ষেত্রে হার্পিস সিমপ্লেক্সের সংক্রমণ প্রতিরোধের জন্যও এটি ব্যবহার করা যেতে পারে। Virux Syrup এটি ট্যাবলেটের বিকল্প হিসেবে বিশেষত শিশুদের এবং যাদের ট্যাবলেট গিলতে অসুবিধা হয় তাদের জন্য তৈরি করা হয়েছে। এর কার্যকারিতা ট্যাবলেটের মতোই এবং একই ধরনের সংক্রমণের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। Virux ক্রিম এটি মূলত ত্বকের বাহিরের সংক্রমণের জন্য ব্যবহৃত হয়, যেমন ঠোঁটের চারপাশে বা যৌনাঙ্গে হার্পিস সিমপ্লেক্সের সংক্রমণ। এটি সরাসরি আক্রান্ত স্থানে লাগাতে হয় এবং স্থানীয়ভাবে ভাইরাসের বংশবৃদ্ধি নিয়ন্ত্রণে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা এই প্রতিটি ধরনের ভাইরাস নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে আপনারা এই ওষুধটি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেতে পারেন। আমাদের আজকের এই ভিডিওটির মূল উদ্দেশ্য হলো Virux বা Acyclovir সম্পর্কে আপনাদের সঠিক এবং সম্পূর্ণ তথ্য দেওয়া।
আমরা চেষ্টা করব এই ওষুধের ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো সহজভাবে তুলে ধরতে। তাই যারা এই ওষুধটি ব্যবহার করেছেন বা যাদের ভবিষ্যতে এটি ব্যবহার করার প্রয়োজন হতে পারে, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য বাদ না পড়ে। ভাইরাক্সের মূল উপাদান হলো অ্যাসাইক্লোভির, যা একটি সিনথেটিক পিউরিন ডেরিভেটিভ। এটি হার্পিস সিমপ্লেক্স ভাইরাস টাইপ 1 ও 2 এবং ভ্যারিসেলা জোস্টার ভাইরাসের বিরুদ্ধে অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে। এর কার্যকারিতা মূলত ভাইরাসের ডিএনএ সংশ্লেষণ এবং প্রতিলিপি তৈরির প্রক্রিয়াকে বাধা দেওয়ার মাধ্যমে অর্জিত হয়। হার্পিস ভাইরাসে আক্রান্ত কোষের অভ্যন্তরে অ্যাসাইক্লোভির প্রথমে ভাইরাস এনকোডেড থাইমিডিন কাইনেজ নামক একটি এনজাইমের মাধ্যমে অ্যাসাইক্লোভির মনোফসফেটে রূপান্তরিত হয়। পরবর্তীতে কোষীয় গুয়ানিলেট কাইনেজ এবং অন্যান্য কোষীয় এনজাইমের মাধ্যমে এটি ডাইফসফেট এবং অবশেষে সক্রিয় রূপ অ্যাসাইক্লোভির ট্রাইফসফেটে পরিণত হয়। এই অ্যাসাইক্লোভির ট্রাইফসফেট ভাইরাসের ডিএনএ পলিমারেজকে বাধা দেয় এবং ভাইরাসের ডিএনএ চেনের সাথে যুক্ত হয়ে তার বৃদ্ধি বন্ধ করে দেয়। মুখ দিয়ে গ্রহণের পর অ্যাসাইক্লোভিরের প্রায় 15 থেকে 30% গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট থেকে শোষিত হয়। সাধারণত ওষুধ গ্রহণের 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে রক্তে এর সর্বোচ্চ ঘনত্ব দেখা যায়। এটি শরীরের বিভিন্ন টিস্যু এবং তরলে যেমন মস্তিষ্ক, লালা, ফুসফুস, লিভার, পেশি, প্লীহা, জরায়ু, যোনিপথের শ্লেষ্মা ও নিঃসরণ, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড এবং হারপেটিক ভেসিকুলার ফ্লুইডে ব্যাপকভাবে বণ্টিত হয়। অ্যাসাইক্লোভির প্রধানত কিডনির মাধ্যমে গ্লোমেরুলার পরিস্রাবণ এবং টিউবুলার নিঃসরণের মাধ্যমে শরীর থেকে নির্গত হয়। Virux যে সকল ভাইরাসজনিত সংক্রমণগুলির চিকিৎসায় নির্দেশিত: হার্পিস সিমপ্লেক্স ভাইরাস টাইপ 1 ও 2 জনিত সংক্রমণ, ত্বক ও শ্লেষ্মা ঝিল্লির সংক্রমণ যার মধ্যে রয়েছে প্রাথমিক পুনরাবৃত্ত জেনিটাল হার্পিস এবং হার্পিস ল্যাবিয়ালিস ঠোঁটের ঘা, ভেরিসেলা জোস্টার ভাইরাসজনিত সংক্রমণ, হার্পিস জোস্টার, দাদ, চিকেনপক্স, জলবসন্ত। রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল রোগীদের ক্ষেত্রে হার্পিস সিমপ্লেক্সের সংক্রমণ প্রতিরোধ, প্রোফাইল্যাক্সিস। Virux Tablet ও সাসপেনশন বা সিরাপ। প্রাথমিক হার্পিস সিমপ্লেক্স সংক্রমণের চিকিৎসা সাধারণত 5 দিনের জন্য দিনে 5 বার 200 মিলিগ্রাম করে সেবন করতে হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল রোগীদের ক্ষেত্রে দিনে 5 বার 400 মিলিগ্রাম করে 5 দিনের জন্য। যদি চিকিৎসার সময় নতুন ক্ষত দেখা দেয় বা ক্ষত সম্পূর্ণরূপে না সারে তবে চিকিৎসার সময়কাল বাড়ানো যেতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল রোগীদের জেনিটাল হার্পিসের ক্ষেত্রে ডোজ দিনে 5 বার 800 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
2 বছরের কম বয়সী শিশুরা প্রাপ্তবয়স্কদের ডোজের অর্ধেক। 2 বছরের বেশি বয়সী শিশুরা প্রাপ্তবয়স্কদের ডোজ। হার্পিস সিমপ্লেক্স সংক্রমণের পুনরাবৃত্তি প্রতিরোধ। দিনে 4 বার 200 মিলিগ্রাম অথবা দিনে 2 বার 400 মিলিগ্রাম করে সেবন করা যেতে পারে, যা সম্ভবত 6 থেকে 12 মাস পর পর দিনে 2 বা 3 বার 200 মিলিগ্রামে কমিয়ে আনা যায় এবং মাঝে মাঝে বন্ধ রাখা যেতে পারে। 2 বছরের কম বয়সী শিশুরা প্রাপ্তবয়স্কদের ডোজের অর্ধেক। 2 বছরের বেশি বয়সী শিশুরা প্রাপ্তবয়স্কদের ডোজ। রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল রোগীদের ক্ষেত্রে হার্পিস সিমপ্লেক্সের সংক্রমণ প্রতিরোধ দিনে 4 বার 200 থেকে 400 মিলিগ্রাম। 2 বছরের কম বয়সী শিশুরা প্রাপ্তবয়স্কদের ডোজের অর্ধেক। 2 বছরের বেশি বয়সী শিশুরা প্রাপ্তবয়স্কদের ডোজ। ভ্যারিসেলা বা চিকেন পক্সের চিকিৎসা। প্রাপ্তবয়স্ক এবং 40 কেজির বেশি ওজনের শিশুরা 5 দিনের জন্য দিনে 4 বার 800 মিলিগ্রাম। 40 কেজির কম ওজনের শিশুরা 5 দিনের জন্য প্রতি ডোজে 20 মিলিগ্রাম কেজি, সর্বোচ্চ 800 মিলিগ্রাম দিনে 4 বার, 80 মিলিগ্রাম কেজি দিনে মুখ দিয়ে সেবন করতে হবে। অথবা 1 মাস থেকে 2 বছর বয়সী শিশুরা 5 দিনের জন্য দিনে 4 বার 200 মিলিগ্রাম। 2 থেকে 5 বছর বয়সী শিশুরা 5 দিনের জন্য দিনে 4 থেকে 400 মিলিগ্রাম। 6 থেকে 12 বছর বয়সী শিশুরা 5 দিনের জন্য দিনে 4 বার 800 মিলিগ্রাম। হারপিস জোস্টার বা দাদের চিকিৎসা 7 দিনের জন্য দিনে 5 বার 800 মিলিগ্রাম। প্রাথমিক রেকটাল প্রোকটাইটিস হারপিস সংক্রমণের চিকিৎসা মুখ দিয়ে অ্যাসাইক্লোভিরের 400 মিলিগ্রাম ডোজ দিনে 5 বার 10 দিনের জন্য অথবা ক্লিনিক্যাল সমাধান না হওয়া পর্যন্ত সুপারিশ করা হয়েছে। রেনাল ইম্পেয়ারমেন্ট, কিডনি বৈকল্য। গুরুতর রেনাল ইম্পেয়ারমেন্টে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ডোজ কমানোর সুপারিশ করা হয়েছে। Virux ক্রিম আক্রান্ত স্থানে দিনে 5 বার 5 থেকে 10 দিনের জন্য লাগাতে হবে। গর্ভাবস্থা ক্যাটাগরি বি। গর্ভাবস্থায় অ্যাসাইক্লোভির ব্যবহার করা উচিত নয় যদি না সম্ভাব্য সুবিধা ভ্রূণের সম্ভাব্য ঝুঁকিকে ছাড়িয়ে যায়। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহারের সময় সতর্কতা অবলম্বন করা উচিত। কন্ট্রাইন্ডিকেশন: অ্যাসাইক্লোভিরের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে Virux নিষেধ। সতর্কতা ও সাবধানতা: রেনাল ইম্পেয়ারমেন্টে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে অ্যাসাইক্লোভির সাবধানতার সাথে ব্যবহার করা উচিত এবং ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স অনুযায়ী ডোজ সমন্বয় করা উচিত। নবজাতকদের ক্ষেত্রে সপ্তাহে অন্তত দুবার নিউট্রোফিল গণনা পর্যবেক্ষণ করা উচিত। ড্রাগ ইন্টারাকশন বা ওষুধের সাথে প্রতিক্রিয়া। প্রোবেনেসিড অ্যাসাইক্লোভিরের নিঃসরণ কমিয়ে দেয় এবং এর ফলে রক্তে এর ঘনত্ব এবং বিষাক্ততার ঝুঁকি বাড়াতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট। ভাইরাক্সের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল ত্বকে ফুসকুড়ি, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, বিলিরুবিন এবং লিভার সম্পর্কিত এনজাইমের বৃদ্ধি, রক্তে ইউরিয়া এবং ক্রিয়েটিনিনের বৃদ্ধি, হেমাটোলজিক্যাল সূচক হ্রাস, যেমন শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, প্লাটিলেট গণনা হ্রাস, মাথা ব্যথা, স্নায়বিক প্রতিক্রিয়া যেমন মাথা ঘোরা, বিভ্রান্তি, তন্দ্রা, ক্লান্তি। যদি আপনি এই ওষুধ সেবন করার পর কোনো অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, তবে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সংরক্ষণ। Virux ট্যাবলেট, ক্রিম এবং সাসপেনশন 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করা উচিত। এটি আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখা উচিত এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা Virux Acyclovir Tablet, Syrup এবং ক্রিম নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমরা জানলাম এটি কিভাবে হার্পিস এবং চিকেন পক্সের মতো ভাইরাসজনিত সংক্রমণের চিকিৎসায় কাজ করে, এর সঠিক ডোজ ও প্রয়োগবিধি কী, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এর ব্যবহার কতটা নিরাপদ, এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং এটি কিভাবে সংরক্ষণ করতে হয়। মনে রাখবেন, ভাইরাস একটি শক্তিশালী অ্যান্টিভাইরাল ওষুধ এবং এটি অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। কোনো অবস্থাতেই নিজের ইচ্ছামতো এই ওষুধ সেবন করা উচিত নয়। আপনার রোগের ধরন এবং তীব্রতা অনুযায়ী ডাক্তারই সঠিক ডোজ নির্ধারণ করে দেবেন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের তথ্যের জন্য তৈরি করা হয়েছে। এটি কোনোভাবে চিকিৎসা সংক্রান্ত পরামর্শের বিকল্প নয়। যদি আপনার হার্পিস বা চিকেন পক্সের লক্ষণ দেখা দেয় অথবা যদি আপনি এই ওষুধটি ব্যবহার করা নিয়ে কোনো দ্বিধায় থাকেন, তবে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করুন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করা বা বন্ধ করা উচিত নয়, বিশেষ করে যদি আপনার কিডনির কোনো সমস্যা থাকে অথবা আপনি কোনো ওষুধ সেবন করছেন। তবে ভাইরাস শুরু করার আগে আপনার ডাক্তারকে অবশ্যই জানান। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ওষুধ ব্যবহারের ক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ অত্যন্ত জরুরি। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং ভাইরাস সম্পর্কে আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি মনে করেন এটি অন্যদের উপকারে আসবে, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।